মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা, গুরুতর আহত মাধ্যমিক পরীক্ষার্থী নলমুড়ি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে ভাঙ্গড় থানার ঘটকপুকুর সংলগ্ন গোবিন্দপুর এলাকায়।
আর কোথায় চোট লেগেছে?
চোট লেগেছে হাঁটুর কাছে, প্রায় সাত আটটা মতো সেলাই পড়েছে। এখন এক্স রে করতে হবে, নয়তো ব্যাপারটা পুরোপুরি রোজ হয়ে যাবে না।
উনি হাসপাতালে এসেছে, কি বলবেন?
শুনেছি আমাদের ভাঙ্গড় বালিকা বিদ্যালয়ের মেয়ে চণ্ডীপুরি সেন্টার পড়েছে, পরীক্ষা দিয়ে ফিরছিল, ইঞ্জিন ম্যানের সঙ্গে ধাক্কা লেগেছে এবং হচ্ছে গিয়ে কেটেও বা হেঁটো হাঁটুর ধারে কেটেও গিয়েছে।
পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, ভাঙ্গড় গার্লস স্কুলের ছাত্রী রুবিসা আক্তার চণ্ডীপুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিলেন এবং পরীক্ষা দেওয়ার পর মোটর সাইকেলে করে বাড়ি ফেরার পথে গোবিন্দপুর এলাকায় আসতে না আসতে একটি ইঞ্জিন ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে ওই মোটর সাইকেলে ধাক্কা মারে। এরপর গুরুতর আহত হয় ওই মাধ্যমিক পরীক্ষার্থী। এরপর স্থানীয় বাসিন্দারা ওই পরীক্ষার্থীকে উদ্ধার করে নলমুড়ি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। এরপর খবর পেয়ে নলমুড়ি হাসপাতালে আসে ভাঙ্গড় থানার পুলিশ ও ভাঙ্গড় এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল ও তৃণমূল নেতা আহসান মোল্লা। এসে মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবারের সাথে কথা বলে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে পুরো বিষয়টি জানার চেষ্টা করে এবং ওই মাধ্যমিক পরীক্ষার্থীর এক দাদা জানিয়েছে যে ওই মাধ্যমিক পরীক্ষার্থীর ডান পায়ে ইনজিউরি হয়েছে, প্রায় আটখানা সেলাই পড়েছে বলে জানিয়েছেন। তবে আগামীকাল কিভাবে পরীক্ষা দেবে এখন উঠছে প্রশ্ন। অন্যদিকে আগামীকাল পরীক্ষা দেওয়ার জন্য সমস্ত রকমের সহযোগিতা করবে ভাঙ্গড় এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল।
উনি হাসপাতালে এসেছে, কি বলবেন?
শুনেছি আমাদের ভাঙ্গড় বালিকা বিদ্যালয়ের মেয়ে চণ্ডীপুরি সেন্টার পড়েছে, পরীক্ষা দিয়ে ফিরছিল, ইঞ্জিন ম্যানের সঙ্গে ধাক্কা লেগেছে এবং হচ্ছে গিয়ে কেটেও বা হেঁটো হাঁটুর ধারে কেটেও গিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা শোনা মাত্রই আমরা আমার সভাপতি ম্যাডাম আছে, নলমুড়ির স্যার আছে, সবাই সঙ্গে সঙ্গে এসে ট্রিটমেন্ট হচ্ছে, বাড়ির লোকজনও আসে, এখন আপাতত সুস্থ আছে।
মানে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে?
ওই ইঞ্জিন ভ্যানের বাইকের পাশাপাশি ধাক্কা লেগে গিয়েছে, এটা তো আমরা তো সেখানে সঠিক যাইনি বা দেখিনি, সে কারণে সেটা বলতে হবে। তবে খুব একটা আঘাত হয়নি, সামান্য একটু কেটে গিয়েছে, সুস্থ আছে।
আ- আগামীকাল থেকে কি পরীক্ষা দিতে পারবে?
হ্যাঁ, পরীক্ষা দিতে পারবে এবং আমাদের ম্যাডাম সেখানে সভাপতি ম্যাডাম দায়িত্ব নিয়েছে, সেই স্কুল যাতে ও ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং ওর পাশে যাতে ওই স্কুলের পক্ষ কেউ থাকে তার দেখভাল করে, তার সমস্ত দায়িত্ব ম্যাডাম নিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহসান মোল্লা।
পরীক্ষা দিয়ে ফেরার সময় বাইকে করে আসছিল, অপোজিট ট্র্যাক থেকে একটা ইঞ্জিন ভ্যান যাওয়ার সময় দুর্ভাগ্যবশত লেগে গেল, মানে অ্যাক্সিডেন্টটা ঘটে গেল। তো এখন এখানে এসছে নর্মাল হাসপাতালে, মোটামুটি এখন স্বাভাবিক অবস্থায় আছে। আর দেখা যাক কতদূর কী হয় এবং কালকে যাতে পরীক্ষাটা সুস্থভাবে দিতে পারে, আর কর্তৃপক্ষের কাছে এই দাবি।
আর কোথায় চোট লেগেছে?
চোট লেগেছে হাঁটুর কাছে, প্রায় সাত আটটা মতো সেলাই পড়েছে।
এখন এক্স রে করতে হবে, নয়তো ব্যাপারটা পুরোপুরি বোঝা যাবে না। দেখা যাক মানে কতটা সুস্থ হয়ে উঠতে পারে।
কোন স্কুলে পড়তো উনি?
পড়তো ভাঙ্গড় বালিকা বিদ্যালয়ে, চণ্ডীপুর হাই স্কুলে পরীক্ষা সেন্টার পড়েছে।
আর পরীক্ষা দিতে গিয়েছিল কোথায়? পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল?
পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছে।
কী নাম ওনার?
ওনার নাম হচ্ছে রুমিসা আক্তার। আমি ক্যান্ডিডেটের দাদা।
আপনি দাদা ওনার? আপনার নাম?
আমার নাম আব্দুল মঈন।
দেখছেন আপনি?
পেশেন্ট এসেছিলো, ডক্টর দেখেছে, আর একটু কাট ইঞ্জুরি ছিল রাইট লেগে, স্টিচ দেওয়া হয়েছে, তারপর ড্রেসিং হয়েছে, পেশেন্ট এখন ঠিক আছে। আর আজকেই ছেড়ে দেওয়া হবে, কালকে তো তারিখ আজকেই ছেড়ে দেওয়া হবে।
আহ, মানে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে আপনি জানতে পেরেছেন? মানে কোথায় চোট হয়েছে আর কোথায় কোথায়?
রাইট লেগে কেটেছে আর ইনকোয়ারি পুলিশ করছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
ডক্টর মৃণাল মোহন বিএমএস।